আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ইভেন্ট নিয়ে চলে আসলাম। তোমরা জানো প্রত্যেক মাসেই ইভো গানের ইভেন্ট আছে, তো প্রত্যেক ইভেন্টে বের করে। তো আমার গানগুলো বের করার খুব ইচ্ছা, ইভো গানগুলো সবগুলো নেওয়ার ইচ্ছা। তো দেখতে পাচ্ছি স্পিন শুরু করে দিয়েছি। সবাই ভিডিওটা কন্টিনিউ করো এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে কত ডায়মন্ড লাগবে আমাদের এই ইউএমপি বাই করতে। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছি সবগুলো গানই আছে, ইউএমপিটা নাই। দেখি কত ডায়মন্ড লাগে এবং এর মধ্যে কিছু টিপস তোমাকে দেখাই দিব যে কম ডায়মন্ডে কীভাবে পাবো পাবা। অনেকে কিন্তু এখানে পাঁচ হাজার দশ দশ হাজার ডায়মন্ড এই করেও কিন্তু পাচ্ছে না। তোমরা কম ডায়মন্ডের ভিতর কীভাবে পাবে সেটা দেখাই দিব। আমাদের দুইটা স্পিন হয়ে গিয়েছে, এখনও কিছু পাইনি। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে। আমার কাছে তো প্রায় সাতাশশো ডায়মন্ড মতো ছিল। এই কত ডায়মন্ড লাগে ইউএমপিটা বের করতে, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও পেজটা। তো তোমাদের ভাই কিন্তু তোমাদের সাথে আছে সবসময়। তো এখন আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে নেব। ক্যারেক্টার চেঞ্জ করে নিয়ে তোমার এই ক্যারেক্টার নিব, এরাম ক্যারেক্টার নেব। তো ক্যারেক্টার চেঞ্জ করলে এবার অনেক সময় অনেক রকম উপকার পাওয়া যায়, সেটাই তোমাদেরকে বোঝাচ্ছি। যেমন আমার ক্ষেত্রে রাফেল ক্যারেক্টার খুবই সুন্দর কাজ করে। রাফেল ক্যারেক্টার দিয়ে স্পিন করে আমি দুইশো ডায়মন্ড দিয়েও পাইছিলাম দুইটাই বোগান। তো তোমরা রাফেল ক্যারেক্টার দিয়ে স্পিন করে দেখতে পারো। তো আমি ক্যারেক্টারটা ই করে নিয়ে সেট করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে বাদে নাকি। কারণ তোমরাও কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবে, তাহলে কম ডায়মন্ডে পেয়ে যাবে। যে এটা অ্যালার্ম পেয়ে গেছে, অ্যালার্মটা সেট করে নিই। সরি গাইজ, একটু লেট হয়ে যাচ্ছে ক্যারেক্টারটা খুঁজতে। তো সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। সেট করে নিয়ে স্পিন শুরু করে দিয়েছি। দেখি কত ডায়মন্ড লাগে, অথবা কম ডায়মন্ডেও পেয়ে যেতে পারি, বেশি ডায়মন্ডও লাগতে পারে। তো গাইজ দেখতে পাচ্ছ স্পিন কিন্তু চলতেছে, দেখি কত ডায়মন্ড লাগে। তোমরা কিন্তু সাথেই থাকবা। একটা গান কিন্তু অলরেডি পেয়েছি, কিন্তু যেটা ছিল ওইটাই পেয়েছি। আমাদের কিন্তু অনেক ডায়মন্ডই শেষ হয়ে গেছে, আরও সতেরোশো ডায়মন্ড আছে। দেখি কয়টা গান পাই।
অবশ্যই কিন্তু তোমরা যেখান থেকে যেখান থেকে দেখতেছো কমেন্ট করবা। আর এখানে তোমরা যারা বেশি বেশি সাবস্ক্রাইব করবা তারা অবশ্যই তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা। দিয়ে দিলে পরে একটা উইকলি পেয়ে যাবা, উইকলি পাতে পারো। যে বেশি সাবস্ক্রাইব করবে এবং বেশি লাইক করবে তাদেরকে একটা করে উইকলি দেওয়া হবে। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দিবা। আর কমেন্টে তোমার ইউআইডি দিয়ে দিয়ে দেবা। আমি এর মধ্যে তিনজনকে দিব, সবাই কিন্তু দিয়ে দেওয়া। এর ভিতরে দেখবো যে কারা বেশি সাবস্ক্রাইব করেছো এবং শেয়ার করেছো। তোমাদের বন্ধু টন্ধু যারা আছে সবাইকে শেয়ার করে ভিডিওটা দেখিয়ে সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করবা যে আমি দশটা সাবস্ক্রাইব করেছি বা বিশটা করেছি। তো দেখো আমাদের কিন্তু ডায়মন্ড অনেকটাই শেষ হয়ে গেছে, মানে একটা বেঁধেছে, কোনো একটা বাজে যে পেয়ে গেছি ইএমপিটা। আমার দেখতে পাচ্ছ আমার প্রায় দুই হাজার ডায়মন্ড মতো লাগছে, দুই হাজার ডায়মন্ড পর পেলাম। তো এর মধ্যে দুইটা মতো গান পাইছি, যেটা ছিল মোট তিনটা গান পাইছি দুই হাজার ডায়মন্ড দিয়ে। তো কিছু টোকেন পাইছি, গানগুলো আপডেট করে নিই, চার লেভেল হয়ে গেল প্যারাফলটা। মানে এই ইভেন্টটা অনেকটাই ভালো, লাভ হয় মাঝে সাঝে, কিন্তু সিস্টেম করে তোমাদেরকে স্পেন্ড করতে হবে, বুঝছো? মানে ক্যারেক্টারটা তোমার করতে হবে, চেঞ্জ করে করে করবা, দেখবা দ্রুত পেয়ে যাবে। হ্যাঁ, তিন লেভেল হয়ে গেল, ইএমপিটা তিন লেভেল হয়ে গেল, টোকেন ছিল। তো ভিডিওটা কেমন হয় লাগলো তোমাদেরকে কমেন্টে জানাবা, নতুন হলে সাবস্ক্রাইব করবা, তোমাদের ইউআইডিটা কমেন্ট করে হ্যাঁ দিয়ে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।